Kerala-কে হারিয়েই প্লে অফসের নজর দিতে নারাজ East Bengal. বুধবার কোচি জওহরলাল নেহরু স্টেডিয়ামে kerala blasters-কে 4-2 গোলে হারায় লাল হলুদ ব্রিগেড। নিঃসন্দেহে সুপার কাপের পর এই পারফরমেন্সই East Bengal এর সেরা, এমনটাই মনে করছেন সমর্থক থেকে শুরু করে বিশ্লেষকরা। এবং হেড কোচ কার্লেস কুয়াদ্রাত বেঞ্চে না থাকলেও যেভাবে দুই সহকারী কোচ bino george এবং ডিমাস ডেলগাডো দায়িত্ব সামলেছেন তা নিঃসন্দেহে প্রশংসাযোগ্য। সল ক্রেসপো ও নাওরেম মহেশ সিংয়ের জোড়া গোলে জয় পেয়ে আপাতত সুপার সিক্সের ক্ষীণ আশা জিইয়ে রেখেছে লাল হলুদ ব্রিগেড। ম্যাচের পর সাংবাদিক বৈঠকে এসে এই জয় নিয়ে East Bengal সহকারী কোচ bino george বলেছেন, আমাদের পরিকল্পনা সফল হয়েছে। আমাদের হেড কোচ ছেলেদের যেরকম নির্দেশ দিয়েছিলেন তারা সেই নির্দেশ পালন করেছে। সব কিছুই ঠিকঠাক হয়েছে আজ, তাই জিততে পেরেছি। অন্যদিকে এই ম্যাচে সায়ন ব্যানার্জি, আমান সিকে ও পিভি বিষ্ণুর মতো তরুণ ফুটবলারদের খেলায় East Bengal, যার বড় সড় সুবিধা পেয়েছে লাল হলুদ ব্রিগেড। তরুণ ফুটবলারদের প্রশংসা করে bino george বলেছেন, আমাদের দলের তরুণ ফুটবলাররা দারুণ খেলেছে। আজ আমানের পারফরমেন্স তো খুবই ভালো হয়েছে, ওর জন্য একটা গোল পেয়েছি আমরা। আমাদের কোচ কার্লেস জুনিয়র ফুটবলারদের খুবই পছন্দ করেন, ওদের উৎসাহ দেন ও অনেক সুযোগও দেন। ওরাও নিজেদের প্রমাণ করেছে। পরের ম্যাচ আমাদের বেঙ্গালুরুর বিরুদ্ধে, ওরা নিশ্চয়ই খেলবে ওই ম্যাচেও। আশা করি সেরাটাই দিতে পারবে ওরা। এদিকে প্রথমে ফেদর চেরনিচের গোলে এগিয়ে যায় kerala blasters, কিন্তু গোল খাওয়ার পর কিভাবে ফিরে আসে লাল হলুদ ব্রিগেড সেই নিয়ে bino george বলেছেন, প্রথমার্ধের পর আমরা নিজেদের মধ্যে আলোচনা করে পরিবর্তক খেলোয়াড়দের নামাই। দ্বিতীয়ার্ধে যে পরিবর্তনগুলো করেছি আমরা সেগুলো ঠিকঠাকই হয়েছে। লাল কার্ডের জন্য ওরা সংখ্যায় কম ছিল ঠিকই, তাতে আমাদের কিছুটা সুবিধাই হয়েছে হয়তো, তবে আমরা ভালো খেলেছি। এই জয়ের ফলে আপাতত সুপার সিক্সে যাওয়ার আশা জিইয়ে রেখেছে East Bengal. 6 নম্বরে থাকা বেঙ্গালুরু এফসির সংগ্রহ 20 ম্যাচে 22। এর পরে 4টি স্থানে থাকা দলগুলির পয়েন্ট সংখ্যা 21। এর মধ্যে শুধু চেন্নাই 19টা ম্যাচ খেলেছে, বাকি 3টি দল 20টি করে ম্যাচ খেলেছে। একাদশ স্থানে নেমে যাওয়া নর্থ ইস্ট ইউনাইটেডের খাতায় 19 ম্যাচে 20, আর যাদের পরের ম্যাচ এই kerala blasters-এর বিরুদ্ধে। ফলে বেশ উত্তেজক জায়গায় চলে এসেছে সুপার সিক্সের লড়াই। East Bengal এর পরের দুটি ম্যাচ ঘরের মাঠে বেঙ্গালুরুর বিরুদ্ধে 7ই এপ্রিল ও 10ই এপ্রিল দিল্লিতে পাঞ্জাব এফসির বিরুদ্ধে। প্লে অফসে ওঠা নিয়ে bino george বলছেন, এখন আমরা শুধু পরের ম্যাচের কথা ভাবছি, প্লে অফে ওঠার কথা ভাবছি না। অবশ্যই আমরা সেরা 6 থেকে লিগ শেষ করতে চাই, আমাদের সেরকম পরিকল্পনা রয়েছে, আমরা এখন থেকেই পরিকল্পনা অনুযায়ী এগোবো। শেষে কেরালার বিরুদ্ধে জয় নিয়ে bino george বলেছেন, কেরালা যথেষ্ট ভালো দল, ওরা ইতিমধ্যেই প্লে অফসে খেলার যোগ্যতা অর্জন করেছে, তাই ওদের হারিয়ে আমাদের ছেলেরা নিশ্চয়ই বাড়তি আত্মবিশ্বাস পেয়েছে। এই আত্মবিশ্বাস নিশ্চয়ই কাজে লাগবে। আমাদের একটাই লক্ষ্য, সেই লক্ষ্য পূরণের জন্য আমাদের লড়াই করতে হবে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।